সুপ্রিয় দর্শক, ইট পাথর ছেড়ে আমরা চলে আসছি একটু পাহাড়ে। এটা হচ্ছে একটি পুঞ্জি, পাহাড় পুঞ্জি বলা হয়। এখানে অসংখ্য ছেলেমেয়েরা পিছনে, আমরা পিছনটা একটু দেখি, ছেলেমেয়েরা, খাসি ছেলেমেয়েরা এখানে খেলাধুলা করছে, খুবই কিউট। এবং এখানে পুঞ্জির বৈশিষ্ট্য হচ্ছে তারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। এই যে বাড়িঘর দেখেন, খুবই পরিষ্কার। আর এখানে আসলে আপনারা সবার আগে তাদেরকে আপনি বলতে হবে খুবলেই। এই যে আমাদের একজন চ্যাং, মানে চাচা, খুবলেই।
এই রাস্তা কোনদিন ঠিক করবে?
অবশ্যই আপনাদের হ্যান্ডশেক করতে হবে ওনাদের সাথে, অবশ্যই রাস্তা ঠিক হবে।
যদি ঠিক না হবে?
হবে, জুনের ভিতরে হবে ইনশাআল্লাহ।
Khublei.
খুবলেই, ভালো আছেন? শেষ হয়েছে নি? শুনছি না। তারা খুবই পরিষ্কার এবং দেখেন পরিপাটিভাবে থাকে, গাছ গাছলা পরিষ্কার পরিচ্ছন্ন সবসময়, ফুলের টব। এবং খাসিদের হচ্ছে আদিকাল থেকে তারা এই পান চাষ করে জীবন জীবিকা নির্বাহ করে এবং মেয়েরা কিন্তু পানের জুসি করে থাকে। এবং এখানে দেখেন অনেকগুলো মেয়ে রয়েছে, সবাই পানের কাজ করছে, ছোট বাচ্চা থেকে সবাই। এবং তারা খুব কিউট এবং খুব অতিথি আসলে তারা ওই যে পান দিয়ে বরণ করে।
অনেক পরিশ্রমী।
খুব ভালো মনের মানুষ এবং পরিশ্রমী মানুষ। এবং ওরা মাতৃতান্ত্রিক, বিয়ের পরে একজন করে কামলা পায় তারা, সেই কামলার উপরে নির্ভরশীল হয়। এবং এটা হচ্ছে এই পুঞ্জির যিনি মান্ত্রিক, মানে পুঞ্জি প্রধান, ওনার বাড়ি। প্রত্যেকটা পুঞ্জিতে একজন করে পুঞ্জি প্রধান থাকে, যাদেরকে মান্ত্রী বা পুঞ্জি হেড বলা হয়। এখানে সবাই আসে এবং এখন কিন্তু পুঞ্জিতেও শাকসবজি চাষ হচ্ছে, এটা একটা ভালো দিক। কোন জায়গা? এই জায়গা না ওদিকে? মন্ত্রী?
মন্ত্রী?
কই? হ্যাঁ, কই? ভালো আছেন? আসেনি বেচারা। কার্ড আনছেন আপনার? এটি কার্ড আনছেন?
ও, আমি খেয়াল করছি আপনার।
এ হচ্ছে মন্ত্রী ঘর, মন্ত্রীও কাজ করছে এখানে। আমরা আসতেছি। সামনে তাদের এই যে বড়দিন আসছে, এর জন্য কিন্তু এই দেখেন এইভাবে বড়দিন উপলক্ষে সাজানো হচ্ছে। আপনি কার্ডটা বার করেন, আর ওনাদের সাথে আসলে অবশ্যই এভাবে খুবলেই বলতে হবে।
জি।
এই যে, এবং আপনার নামটা বলেন।
খুবলে, হ্যাঁ খুবলে রম
রম কি?
খাসি আর কি,
রম না, টাইটেল বলেন।
টাইটেল।
রম হেসেন।
রম মেশেম, উনিও একজন খাসি সম্প্রদায়। অনেকটা মনে হচ্ছে যে বাঙালি, মনে হচ্ছে যে আমার ভাতিজা আর কি, এরকম মনে হয়।
আসলে হ্যাঁ, চেহারাটা চেহারা এরকমই মনে হচ্ছে।
আমি ওনার চাচা, উনি আমার ভাতিজা, এরকম মনে হচ্ছে। ইয়ং ছেলে, ইয়ং একেবারে।
ইয়াং।
হ্যাঁ, এদিকে একটি পান ঘর রয়েছে, আমরা যদি এদিকে একটু দেখি।
আমি কার্ডটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ঘরেই থাকুন। এখানে তারা এই যে পান গুছি করে, কত পরিষ্কার পরিচ্ছন্ন তারা। এবং এটা তাদের জুম, পিছনের লাঠিটা কি এসে এই জুম, পিছনে জুমটা, এখানে মুরুগ পালে, হ্যাঁ, পাখিও রয়েছে।
ইয়েস।
আসেন, তাদের প্রত্যেকটা ঘর খুবই পরিষ্কার এবং তারা খুবই অতিথিপরায়ণ হয়, খুবই ভালো মনের মানুষ।
তাংসং।
রিসামন, কোন ক্লাসে পড়ো?
তাংসং। আমি ক্লাস 5-তে পড়ি।
ভালো আছো তো?
হ্যাঁ।
আডিয়াম?
হ্যাঁ, আর আপনি?
হ্যাঁ, ইয়া। তো এই হচ্ছে তাদের সবাই খুবই ভালো মনের মানুষ এবং তারা তাদের আদি, আপনারা তো জানেন, তাদের আদি নিবাস হচ্ছে শিলং এবং মেঘালয়। তারা পান চাষ করে জীবন জীবিকা, আপনি ঘরে থাকেন, জীবন জীবিকা নির্বাহ করে। বলা
আপনি খবর।
নিয়ে আইনি মাস শেষে বুঝলেন।
Khublei.
ওই উনি কই, কোন জায়গা বিক্রি করে? এই হচ্ছে তাদের, আমরা এবার শেষ প্রান্তে আসছি। তারা এইভাবে এখানে বসে পান গুছি করে এবং বর্তমানে পানের দাম অনেক কম। তাদের জীবনের উৎস হচ্ছে এই পান পাতা। এই পান চাষ করে তারা জীবন জীবিকা নির্বাহ করে এবং তারা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পাশাপাশি অনেকে সুপারি চাষ করে, তার মধ্যে তাদের একটা আয়ের যে উৎস এসেছে সেটা হয়তো বৃদ্ধি পাবে। এবং সবাই আমরা আগেই দেখিয়েছি যে কিভাবে আমরা একটা ঘর এখানে দেখাচ্ছি যে তারা কিভাবে কাজটা করছে।
তো এখানে পান, এই যে পান এখানে রয়েছে, পানটা এইভাবে হয়, এইভাবে গুছি হয়ে এই হবে আর কি। তো আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন। Khublei shibun.